হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ পার্ট ছয়, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রেমে পড়া বারণ, নীলাদ্রি নীলা পার্ট ছয়। আচ্ছা, তোর সাথে আজকে কেন এমন করেছি সেইটা তো শুনবি। আমি কিছু শুনতে চাই না, তুই শুনতে না চাইলেও আমি তোরে শোনাবো। আমি জানি তো আমাকে সবার সামনে খারাপ না বানাতে পারলে তোমার ভালো লাগে না। আমাকে তুমি দেখতে পারো না, আর আমার ভালো তোমার সহ্য হয় না। রিমি, রায়হান জারো চিৎকার করে বলল আর ঠাস করে একটা চড় দিল রিমিকে। হুম, একেবারে মেরে ফেলো, তাহলেই তো তোমার প্রবলেম শেষ। আর একটা আজে বাজে কথা বললে আমি তোকে মেরে ফেলবো। আমি তোকে ভালোবাসি, তাই তোকে শাসন করার দায়িত্বটা আমারই, বুঝছস? আর তুই কোনো ছেলের সাথে কথা বললে আমি সহ্য করতে পারি না, আমার মাথা ঠিক থাকে না। তুই শুধু আমার সাথেই কথা বলবি, আমার দিকেই তাকাবি, আর কারোর সাথে কথা বলবি না। আবার আমার সাথে মজা করছো, আমাকে বিপদে ফেলার ফোন দিয়ে আসছো। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তাহলে বুঝতে পারবি আমি মজা করছি নাকি এইগুলো আমার মনের কথা। তুমি এইসব কি বলছো, পাগল হয়ে গেছো নাকি? তুমি তুমি আমার ভাই আর আমি তোমার বোন হই। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি তোর জন্য। কি করবো আমি? আমি তো ইচ্ছে করে তোর প্রেমে পড়িনি। কিভাবে কবে আমি তোর প্রেমে পড়ছি আমি নিজেও জানি না। শুধু এটা জানি আমি তোকে অন্য কোনো ছেলের সাথে দেখতে পারবো না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ এইসব বলো না, বাসায় জানলে কি হবে ভাবতে পারছো? আমি তো কিছু শুনতে চাই না। আমি তোকে ভালোবাসি, আর তোরও আমাকেই ভালোবাসতে হবে। না ভাইয়া, আমি তোমাকে ভালোবাসি না। খবরদার ভাইয়া ডাকবি না আমাকে। তুমি তো আমার ভাইয়াই হও। ভাইয়া ডাকবো না তোর কি ডাকবো? আমি তোর জামাই হই, জামাই ডাকবি, বুঝছস? মানেটা কি? মানেটা পরেই বুঝবি। এসে গেছি, এখন গাড়ি থেকে নাম। রিয়া এসে কারোর সাথে কথা না বলে একটা রুমে চুপচাপ বসে আছে। তখন রায়হান আসছে।
কিরে, একা একা বসে আছিস কেন? কোনো কথাও বলছে না। ওই রুমে সবাই অনেক মজা করছে, ওইখানে চল, ভালো লাগবে। যাব না আমি, আর তোমার সাথে কথাও বলতে চাই না। যাবি নাকি আবার সবার সামনে কোলে কিনে নিয়ে যাব? না না, আমি যাচ্ছি। একে দিয়ে বিশ্বাস নেই, কোলে নিতেও পারে। বাড়ির সব ছেলে মেয়ে একসাথে বসে আড্ডা দিচ্ছে, গান গাইছে সবাই। রিয়া, রায়হান তোমরাও আসো, তোমাদেরও গান গাইতে হবে কিন্তু। রিয়া অনেক ভালো গান গাইতে পারে কিন্তু। তাই নাকি? তাহলে তো রিয়াকে ছাড়ছি না গান না শুনে। না না, আমি গান গাইতে পারি না। না, আমি গান গাইতে পারি না। রায়হান বলল, তুমি গান গাইতে পারো, মিথ্যে বললেও ছাড় পাবে না। ও কখনো আমাকে গান গাইতে দেখছে নাকি যে বলছে? এত কিছু জানি না, তোমাকে গান গাইতে হবে, এটাই শেষ। আচ্ছা ঠিক আছে বাবা, গাইছি। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙ্গুলে আঙ্গুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ। অনেক সুন্দর হয়েছে। এইবার রায়হানের পালা, আমাকেও গাইতে হবে আবার। হুম, শুরু করো। রিয়া, তোমার চালাকি আমি বুঝি না, কেন এই গান গাইছো? মনে মনে কি ভাবছো শুরু করো। হুম, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আমি তো ভালোবাসিনি, ভালোই আমাকে বেসেছে। গান শুনে রিয়ার অনেক রাগ হচ্ছিল, তাই গান শেষ হওয়ার আগেই রিয়া ওইখান থেকে উঠে চলে গেল। ওর আম্মু যে রুমে সেই রুমে গেল, গিয়ে ওর আম্মুর কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কিরে রিয়া, মন খারাপ কেন? মন খারাপ হতে যাবে কেন? এই যে আমার কোলে এসে শুয়ে পড়লে। আমি মন খারাপ হয়েই কি শুধু তোমার কাছে আসি? এমনি আসি না বুঝি? আমি কি তাই বলছি? তোরে তো দেখছি একটা ভালো কথাও বলা যাবে না। ছোট আম্মু, শুধু মেয়েকে আদর করলেই হবে? আমি কেউ না, তাই না? সেই জন্য আমাকে চোখেই পড়ে না। রায়হান ওদের রুমে এসে রিয়ার পাশে বসলো। আরে রায়হান, আয় আয়, তোকে তো আমার ছেলেই মনে করি। রিয়ার থেকে আলাদা চোখে দেখেছি নাকি কখনো? তা ছোট আম্মু, তোমার মেয়ে এইরকম গাল ফুলিয়ে পেঁচার মতো মুখ করে আছে কেন? আম্মু, তুমি ওরে উল্টাপাল্টা কথা বলতে বারণ করো। এখন ঝগড়া করতে ইচ্ছে করছে না, এমনি ভালো লাগছে না। ভালো লাগবে কি করে, সবারই বিয়ে হচ্ছে আর তোর এখনো বিয়ে হলো না। ছোট আম্মু, তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, দেখবে সব ঠিক। এইবার রিয়া উঠে রায়হানের কলার ধরে, অনেক সহ্য করেছি, হ্যাঁ আর না। কি ভাবছো কি যা বলবা তাই সহ্য করে যাবো? কিছু বলবো না?
স্বামীর গায়ে এইভাবে হাত তুলতে হয় না সোনা, আস্তে করে বলে যাতে ওর মা না শুনে। কি বললি তুই? সাহস থাকে তো আবার বল জোরে করে। আহ রিয়া, কি করছিস? রায়হান তোর বড় আর ওর গায়ে হাত তুলছিস? এইভাবে কথা বলে কেউ? এই শিখাইছি তোরে? হুম, আমারটাই তো শুধু দেখলা, ওর ওরটা তো চোখে পড়বে না। তোরা কবে বড় হবি? এখনো বাচ্চাদের মতো ঝগড়া করস। আমি একাই তো ঝগড়া করি তাই না? অনেক হয়েছে, এখন দুজনেই ঘুমাতে যা, কালকে তো গায়ে হলুদ, সকাল সকাল উঠতে হবে। ওকে, যাচ্ছি। রিয়া, তোর হলো? দেরি হয়ে যাচ্ছে তো, সবাই গাড়িতে উঠে গেছে আর তুই এখনো রেডি হতেই পারলি না। এই তো আসছি আম্মু। আব্বু দেখো তো আমাকে কেমন লাগছে, আমার মামনিটিকে তো পরীর মতো লাগছে। সত্যি কি এইটা আমার মামনি নাকি কোনো পরী আছে? আব্বু তুমিও না বাড়িয়ে বাড়িয়ে বলো, ভাল লাগে না। আচ্ছা মা, এবার গাড়িতে গিয়ে বস, সবাই গাড়িতে চলে গেছে, তুইও যা। ওকে। ছোট আব্বু, ছোট আব্বু, হ্যাঁ রায়হান বল। রিয়া গাড়িতে তো যেতে পারবে না। কেন রে? গাড়িতে তো জায়গা নেই। এতগুলো গাড়ি, তারপরও জায়গা নেই? কিন্তু কেন আব্বু? আমি যা বলছি তাই করবি, দেরি হয়ে যাচ্ছে, এবার তোরা যা। রিয়া ওর বাবার বাধ্য মেয়ে, তাই আর কথা না বাড়িয়ে রায়হানের সাথে চলে গেল। রিয়া আর রায়হানের বাইকে যাচ্ছে আর সবাই গাড়িতে। গাড়ির পিছন পিছন রায়হান বাইক নিয়ে যাচ্ছে। সামনে দুইটা রাস্তা, গাড়িতে রাস্তার গেছে, রায়হান তার উল্টো রাস্তায় গেল। আরে আরে, তুমি এই রাস্তায় কেন আসলা? গাড়িতে তো ও রাস্তায় গেল চড়বে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।